ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে হচ্ছে তোমাদের দর্শন দ্বিতীয় পত্র সাজেশন দিয়ে দিব। আর এই সাজেশনটা হবে একদম শর্ট সাজেশন। আর তোমরা ইতিমধ্যে হচ্ছে সবাই জানো যে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন হচ্ছে আমাদের এই সাজেশন। তো দর্শন প্রথম পত্রে কিন্তু আমাদের এই শর্ট সাজেশন থেকে হুবহু কিন্তু শতভাগ কমন ছিল। তো আশা করি তোমাদের দ্বিতীয় পত্রেও ওই রকম হচ্ছে শতভাগ হুবহু কমন থাকবে। তো আজকে হচ্ছে তোমাদের এই শর্ট সাজেশনটা দিয়ে দিব। তো এটা হচ্ছে এমনিতে আমাদের সাজেশন শর্ট, তার মধ্য থেকে কিছু প্রশ্ন হচ্ছে তোমাদের বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে, এগুলো হচ্ছে তোমাদের দেখাই দিতেছি। আর যদি পুরোটা পড়ো দেখা যাচ্ছে হুবহু কিন্তু দেখা যাচ্ছে শতভাগ কমন পাইবা। আর তার মধ্য থেকে যেগুলো হচ্ছে বেশি গুরুত্ব দিয়ে পড়বা এগুলো হচ্ছে তোমাদের দেখাইতেছি। তো দেখো এখানে হচ্ছে যে প্রথম যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা হচ্ছে গুরুত্ব দিয়ে দেখবা। তারপর হচ্ছে দেখবা হচ্ছে তিন নাম্বার প্রশ্ন, ঠিক আছে। তারপর হচ্ছে তারপর হচ্ছে তিনের পর হচ্ছে চার নাম্বার প্রশ্নটা দেখবা, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে ছয়, চার পাঁচ ছয় টানা দেখবা, তো ছয় নাম্বার। তারপর হয়েছে ছয়ের পরে হচ্ছে যেটা বেশি গুরুত্ব দিয়ে দেখবা এগুলো হচ্ছে আমি বলতেছি, এমনিতে সবগুলো দেখবা তোমরা, বাদ দিবা না, কারণ এই দেখা যাচ্ছে সবগুলো পড়লে দেখা যাচ্ছে নিশ্চিতভাবে তুমি হচ্ছে নিশ্চিন্তে থাকতে পারবা, বা হচ্ছে বলা যায় যে এখান থেকে সব হুবহু কমন থাকবে বা হচ্ছে শতভাগ কমন পাইবা। তার মধ্যে থেকে যেগুলো হচ্ছে একটু বেশি দেখবা যাতে পরীক্ষার হলে গিয়ে যাতে না ভুলে যাও যদি এগুলো কমন আসে। তো তারপর হচ্ছে আট নাম্বারটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, পরিবেশ নীতিবিদ্যা কি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখবা। তারপর হচ্ছে নয় নাম্বার, নয়ের পর হচ্ছে দেখবা আহ নয়ের পর হচ্ছে দেখবা এগারো নাম্বার, একশো পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখতে হবে এগারো নাম্বার। তারপর হয়েছে তারপর হচ্ছে দেখবা চোদ্দ নাম্বার প্রশ্নটা, চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার, তারপর হচ্ছে ষোলো নাম্বার, চোদ্দ পনেরো ষোলো এই তিনটা প্রশ্ন একসাথে। তারপর হচ্ছে বিশ নাম্বার, বিশ নাম্বারটা হচ্ছে একশো পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখতে হবে সবাই সবাইকে। তারপর হচ্ছে দেখবা হচ্ছে একুশ নাম্বার, বিশ একুশ, বিশ একুশ, তারপর হচ্ছে বিশ একুশ দেখার পরে তেইশ নাম্বার প্রশ্নটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে, তেইশ নাম্বার প্রশ্নটা তোমাদের দেখতে হবে। তারপর হচ্ছে নৈতিক বিচারের কর্তাকে, এই প্রশ্নটা হচ্ছে দেখবা তোমরা। চব্বিশ নাম্বার যে প্রশ্নটা এটা হচ্ছে দেখতে হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে মানুষের বিবেক, তো এটা খুবই সহজ। তারপর হচ্ছে পঁচিশ নাম্বার প্রশ্ন, পঁচিশ নাম্বারটা অবশ্যই দেখতে হবে একশো পার্সেন্ট গুরুত্ব দিয়ে। পঁচিশ নাম্বার প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি, পঁচিশ। তারপর হয়েছে সাতাশ নাম্বার, দেখো সাতাশ নাম্বার যে প্রশ্নটা, এটাও কিন্তু গুরুত্ব সহকারে দেখবা সবাই, এটা অনেক অনেক কমন উপযোগী একটা প্রশ্ন। তারপর হচ্ছে আঠাশ নাম্বার, যে আঠাশ নাম্বার এই প্রশ্নটা তোমাদের দেখতে হবে। তারপর হচ্ছে উনত্রিশ নাম্বার, উনত্রিশ নাম্বার প্রশ্নটা দেখবা। উনত্রিশের পরে একত্রিশ এবং হচ্ছে বত্রিশ, একত্রিশ এবং বত্রিশ এই দুইটা প্রশ্ন গুরুত্ব দিয়ে দেখবা সবাই, ঠিক আছে, গুরুত্ব। তারপর হচ্ছে তেত্রিশটাও দেখতে পারো, কারণ তেত্রিশটা আসার সম্ভাবনা আছে যে শাস্তি কত প্রকার বা শাস্তি বিষয়ক মতবাদ কত প্রকার আসতে পারে, তো তেত্রিশ দেখবা। তো এখানে হচ্ছে ক বিভাগের জন্য মাত্র তেত্রিশটা প্রশ্ন দেওয়া হয়েছে। আহ প্রথম পত্র তোমাদের এরকম শর্ট সাজেশন দিয়েছিলাম, ওইখান থেকে কিন্তু হুবহু কমন ছিল। তো এইখানে তোমাদের হচ্ছে ক বিভাগের জন্য মাত্র তেত্রিশটা প্রশ্ন আছে, তো এই তেত্রিশটা প্রশ্ন হচ্ছে তোমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। তারপর হচ্ছে তেত্রিশ হচ্ছে দেখার পরে তারপর হচ্ছে খ খ বিভাগ দেখো। খ বিভাগের জন্য এখানে হচ্ছে এক নাম্বার যে প্রশ্নটা আছে এটা দেখবা। তারপর হচ্ছে দুই নাম্বার প্রশ্নটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর তিন নাম্বারটা দেখো। তারপর হচ্ছে দুই নাম্বার যে প্রশ্নটা, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্নটা একশো পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখতে হবে এটা, পাঁচ নাম্বার। তারপর হচ্ছে পাঁচের পর হচ্ছে সাত নাম্বার প্রশ্নটা দেখো, সাত নাম্বার। তারপর হচ্ছে নয় নাম্বার, তারপর হচ্ছে এগারো নাম্বার, সাত নয় এগারো। হ্যাঁ, তারপর হচ্ছে দেখবা, তারপর হচ্ছে তোমাদের দেখতে হবে চোদ্দ, চোদ্দ, তারপর পনেরো, ষোলো, চোদ্দ পনেরো ষোলো, এই তিনটা প্রশ্ন কিন্তু একটু বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবা। মাত্র এখানে সতেরোটা, প্রথম পত্রে তোমাদের পনেরোটা মনে হয় দিছিলাম না চোদ্দটা করে দিছিলাম। তো দ্বিতীয় পত্রটা হচ্ছে একটু হার্ড হতে পারে, এই জন্য অতিরিক্ত দু একটা প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রথম পত্রে হচ্ছে তোমাদের আরো শর্ট দিছিলাম, সম্ভবত চোদ্দটা না পনেরোটা দিছিলাম। তো এই ক্ষেত্রে হচ্ছে এখানে দুইটা প্রশ্ন অতিরিক্ত হিসেবে দেওয়া হয়েছে। তো তো দেখবা সতেরোটা, কারণ দেখা গেছে প্রথম পত্র যেহেতু হুবহু সবকিছু কমন ছিল, দ্বিতীয় পত্র একটু হার্ড হতে পারে, তো ওই হিসাবে হচ্ছে একটু আহ সতর্ক থাকবা। তো ওই অনুযায়ী হচ্ছে প্রশ্নগুলো হচ্ছে সবগুলো একটু দেখার চেষ্টা করবা।
কারণ হচ্ছে দেখা যাচ্ছে প্রথম পত্র একটু সহজ হলে সেকেন্ড পার্ট হচ্ছে একটু হার্ড হয় স্বাভাবিকভাবে। তো ওই ক্ষেত্রে হচ্ছে প্রশ্নগুলো হচ্ছে একটু সতর্ক দেখবা। আর বিষয়টা হচ্ছে এই সাবজেক্ট হচ্ছে অনেক বেশি কঠিন, হয়তো এই পনেরো ষোলোটা প্রশ্ন পড়াটা মানে একদিনে অনেক বেশি কঠিন হয়ে যাবে সবার জন্য, যেহেতু একটানা পরীক্ষা দিছে। তো পরীক্ষাগুলো গ্যাপ দেওয়া উচিত ছিল, তো এই এই জিনিসটা করে নাই। তো কমপক্ষে একদিন গ্যাপ দিলেও সবার জন্য কিন্তু ভালো হইতো, কারণ টানা দেখা যায় যে আজকে অনেকে হচ্ছে পরীক্ষা দিয়ে আসছে, আসার পর বাসায় ফিরতে ফিরতে ছয়টা সাতটা, কারো ক্ষেত্রে আটটা বাজবে। তারপর আর মানে সময় তো পাবে অল্প, পড়ার সময় কিন্তু ওইভাবে পাবে না। তারপর আবার সকাল বিটা চলে যেতে হবে। তো এই ক্ষেত্রে গ্যাপ দেওয়া উচিত ছিল আমরা মনে করি। আচ্ছা, তারপর দেখো গ বিভাগ। তো গ বিভাগের হচ্ছে এই যে এক নম্বর প্রশ্নটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর হচ্ছে এই দুই নাম্বার প্রশ্নটা, এক এবং হচ্ছে দুই, এই দুইটা প্রশ্ন দেখবা। তো এক নাম্বারটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে চার নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, তারপর হচ্ছে সাত নাম্বার, সাতের পর হচ্ছে আট নাম্বার। যেহেতু শর্ট সাজেশন মোটামুটি সবকিছুই দেখা লাগে, তারপরে এই প্রশ্নগুলো হচ্ছে বেশি দেখবা। তারপর হচ্ছে হ্যাঁ দশ এগারো, দেখো দশ এগারো এই দুইটা প্রশ্ন দেখো। তারপর হচ্ছে বারো নাম্বারটা কিন্তু একশো পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখতে হবে। যে বারো নাম্বার প্রশ্নটা আছে এটা হচ্ছে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর হয়েছে তারপর হয়েছে দেখো চোদ্দ নাম্বার, চোদ্দ, তারপর হচ্ছে ষোলো নাম্বার, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর পনেরো নাম্বারটা একটু দেখো, পনেরো নাম্বারটা মোটামুটি আছে, তো পনেরোটা পনেরো নাম্বারটা একটু ভালো করে দেখো। তো যেগুলো মার্ক করছি এগুলো হচ্ছে একটু বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে, আর বাকিগুলো তো দেখবাই, এক নজর হলেও দেখবা বাকি প্রশ্নগুলো। তবে যেগুলো মার্ক করছি এগুলো একটু বেশি বেশি দেখার চেষ্টা করো, ঠিক আছে। যেহেতু একেবারে শর্ট সেশন, এখানে শর্ট করার মতো আর তেমন কিছু থাকে না। তারপরে হচ্ছে এই প্রশ্নগুলো হচ্ছে ভালো করে পড়ার চেষ্টা করো। তো আশা করি যে তোমাদের পরীক্ষা ভালো হবে। তো তোমাদের জন্য হচ্ছে অনেক অনেক শুভকামনা রইল। তো বাকি সাবজেক্টের সাজেশনগুলো কিন্তু এই চ্যানেলে অবশ্যই দিয়ে দিব, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে পরবর্তীতে এই শর্ট সাজেশনগুলো যাতে তোমাদের মিস না হয়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।